হ্যালো স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের ক্লাস ইলেভেনের কেমিস্ট্রি Aufbau Principle নিয়ে ডিসকাস করব। যারা চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশের বেল নোটিফিকেশনটাকে অলে প্রেস করে দিও, যাতে আমি যখন নতুন কোনো লেকচার আপলোড করবো তার নোটিফিকেশন তোমার কাছে সবচেয়ে আগে পৌঁছে যায়। তো আমরা এবার চলে আসি Aufbau নীতি বা Aufbau Principle. ভীষণ ইম্পর্টেন্ট একটা টপিক, এই টপিক না করলেই নয়। তো Aufbau Principle আমাদের কি বলছে? Aufbau Principle আমাদের বলছে যে ইলেকট্রন কিভাবে অরবাইটাল বা সেলের মধ্যে প্রবেশ করবে, কিভাবে করবে? তাহলে ইলেকট্রন প্রথমে সর্বনিম্ন শক্তি স্তরে প্রবেশ করে। সর্বনিম্ন বা নিম্নতর স্তর, যেমন নিম্নতর স্তর ইন the sense আমরা কি বলতে পারি? নিম্নতর স্তর মানে যার শক্তি সবচেয়ে কম, নিম্নতর শক্তি স্তর, নিম্নতর শক্তি স্তরে প্রবেশ করবে বা করে। ওকে, তাহলে এখানে আমাদের শক্তি স্তরটাকে জানতে হবে যে কার শক্তি স্তর বেশি, কার শক্তি স্তর কম। তা ইলেকট্রন প্রথমে সর্বনিম্ন শক্তি স্তরে যাবে, তারপরে ধীরে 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 সর্বোচ্চ শক্তি স্তর অবধি যাবে। তো আমরা শক্তি স্তর কিভাবে জানবো যে কার শক্তি সব থেকে কম, কার শক্তি সব থেকে বেশি? তো এটা জানার জন্য আমাদের জানতে হবে, যেমন কোয়েশ্চেন আকারে এটা তোমাদের কোয়েশ্চেন আসতে পারে যে আমরা কিভাবে বুঝব, এটা তোমাদের শর্ট কোশ্চেন আসতে পারে। নিম্নতর শক্তি স্তর কোনটি, এরকম কিন্তু শর্ট কোশ্চেন আসতে পারে। সেটা আমরা বুঝবো এন প্লাস এল রুলের মাধ্যমে।
তাহলে কীভাবে বুঝবো? কালারটা একটু চেঞ্জ করে নিই, এন প্লাস এল রুলের মাধ্যমে। তাহলে এন প্লাস এল রুলটা কি, এর ব্যাপারে আমাদের জানতে হবে। এখানে এনটা কি, এলটা কি, তাহলে বলি এখানে এন হচ্ছে আমাদের প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার, আর এলটা কি, এল হচ্ছে আমাদের অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার। এগুলো তোমরা সবাই খাতায় নোট ডাউন করতে থাকবে, ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে একটা এক্সাম্পল দিয়ে বুঝাই, তাহলে তোমরা বুঝতে পারবে। For example, let's say one s, one s একটা অরবিটাল, যার এন এর ভ্যালু এখানে কত, একটু কালারটা চেঞ্জ করে নিই তাহলে চিনতে সুবিধা হবে। এখানে এন এর ভ্যালু হচ্ছে, বা এনটাই প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার, এখানে ওয়ানটা হচ্ছে প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার, আর এই এসটা হচ্ছে অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার, যেটাকে আমরা এল দিয়ে ডিনোট করি। ঠিক আছে, এটা একটু হাইলাইটেড করে রাখি তাহলে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তোমাদের এখানে একটা জিনিস বলার ছিল যে তোমরা অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বারের মান কিভাবে পাবে, তো এটা তোমাদের মুখস্থ রাখতে হবে। এস যখন দেখতে হবে, এস এর মান হয় শূন্য, তারপরে পি আসে, পি এর মান হয় এক, তারপর ডি, ডি এর মান হয় দুই, তারপরে আসে এফ, এফ এর মান হয় তিন, তারপর আরও আসবে। তো আশা করি তোমাদের ইলেভেন টুয়েলভের জন্য এটাই যথেষ্ট। এবার আমরা দেখব যে শক্তিটা কার কম। আমাদের তো ইলেকট্রন ফিলিং কীভাবে হয়, ইলেকট্রন ফিলিং হয় নিম্নতর শক্তি স্তরে আগে ঢুকবে, তারপরে তার থেকে একটু বেশি, তারপরে তার থেকে বেশি, তারপরে তার থেকে বেশি। আমরা জানবো যে শক্তি স্তরটা তাহলে আমরা কীভাবে পাবো। তো একটু ভাগ করে নিই জায়গা, যাতে তোমাদের খুব ভালোভাবে তোমরা বুঝতে পারো।
এখানে আমি লিখবো N plus L, this is for one s, two s, two p, three s, three p, three d and then four s. Obviously four s কে না নিলেই নয়, কারণ এদের মধ্যে একটু তুমি দেখতে পাবে থ্রি ডিতে পরে ইলেকট্রন হবে, তাই ফোর এস কে নিতেই হবে। তারপর দেখো এখানে এন এর মান কত ওয়ান, আর এল এর মান কত, এস এর জন্য কত জিরো, তো কত ওয়ান, এটার জন্য কত দেখো এর শক্তি হলো ওয়ান, এর হচ্ছে দুই আর জিরো তো দুই, তাহলে এটা হয় ওর থেকে বেশি এনার্জি, এটা কত দুই আর একে তিন। দেখো টু পি আর থ্রি এস এর মধ্যেও তিন হয়ে গেল, দুটোর ক্ষেত্রেই সমান সমান এনার্জি, এনার্জি লেভেল কিন্তু সমান হয়ে গেছে। এবার দেখো ওটা কীভাবে হয়, তাহলে তিন আর একে চার, একটু তিন আর ডি এর জন্য তিন, দুই সরি, এবার তিন আর দুই পাঁচ, এটা চার আর জিরো তো চার। দেখো four S energy level, sorry four S এর কিন্তু শক্তি কম থ্রি ডির থেকে, তাহলে ইলেকট্রন প্রথমে করে কোথায় প্রবেশ করবে ফোর এস, অবভিয়াস। এবার দেখো এইগুলো আমরা ভ্যালু পেলাম শক্তির। এবার দেখো একে আমরা ছোট থেকে বড় যেভাবে সাজাই সেভাবে সাজাবো, যার শক্তি সব থেকে কম থাকবে তাকে প্রথমে লিখি। তাহলে সব থেকে শক্তি আমরা কার কম দেখতে পাচ্ছি ওয়ান এস, তারপর কার টু এস, তারপর দেখো টু পি আর কিন্তু থ্রি এসটা সমান। আচ্ছা টু পিটাকে আগে লিখি, যেহেতু টু পিতে ইলেকট্রন আগে প্রবেশ করবে, তো আমাদের বলছি আমি কীভাবে এটা সমান দিই, টু পি আর থ্রি এস এর মধ্যে শক্তি কিন্তু সমান আছে। তারপরে থ্রি পি, দেন দেখো ফোর এসে কিন্তু শক্তি কম, তো আগে ফোর এস হবে, তারপরে থ্রি ডিতে ইলেকট্রন প্রবেশ করবে। এবার দেখো যদি দুটো শক্তি স্তরে সমান হয়ে যায় দুটো শক্তি স্তর, তাহলে আমরা কীভাবে এটা কোথায় প্রথমে ইলেকট্রন প্রবেশ করবে আমরা কীভাবে বুঝবো? দেখো two S R three S, sorry sorry two P R three S এ সমান হয়ে গেছে, তখন আমরা দেখব N plus L N plus L যদি সমান হয় তখন আমরা দেখব যার এন ছোট বা এন এর মান ছোট সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করবে। তাহলে এবার তোমরা দেখো এখানে এখানে টুপির ক্ষেত্রে টুপির ক্ষেত্রে এন এর মান কত, কালারটা চুজ করে নিও, কনফিউজিং হচ্ছে কোনটা কালার দিলে ভালো হয় যাতে হাইলাইটেড থাকে। থ্রি এস এর ক্ষেত্রে দেখো এন এর মান কত, থ্রি, আর টু পির ক্ষেত্রে এন এর মান কত, টু। তাহলে এন কার ছোট, টু পির, তাহলে অবভিয়াসলি টু পিতে আগে ইলেকট্রন ঢুকবে, তারপর থ্রি এসে ঢুকবে। এই পয়েন্টগুলো একটু একটু মনে রাখবে, যা লিখছি খাতায় নোট ডাউন করে নেবে সবাই। তাহলে একটা ট্রিক আছে, এটা তো তোমরা বুঝবে, এবার ট্রিক দিয়ে কীভাবে মনে রাখবে। তাহলে ট্রিকটা হচ্ছে প্রথমে তুমি লিখবে one s, two s two p, then three s three p three d, then four s four p four d four f and so on. তারপর কি করবে, তুমি এই দিক থেকে একটা অ্যারো দেবে, কালারটাকে চেঞ্জ করে নিই, এইভাবে অ্যারো দেবে। তাহলে এইভাবে অ্যারো দিলে দেখো প্রথমে কি আসছে, এখানে ওয়ান এস, আর ওয়ান এস অরবিটাল, এস অরবিটালে সর্বোচ্চ ইলেকট্রন কটা যেতে পারে, দুটো। আমরা এখন ফুলফিল কনসিডার করেই লিখি, তারপরে নিচে অ্যারো দেবে, তো দেখছি টু এস আছে, দেন টু এস হলো, টু এস এ দুটো ইলেকট্রন সর্বোচ্চ। তারপর দেখো তারপর টু পি আসবে, দেন থ্রি এস। আমাদের উপর থেকে কোনাকুনি নিলে এদিক থেকে উপর থেকে নিচে অব্দি নিতে হবে। পিতে সর্বোচ্চ ইলেকট্রন কটা থাকে, ছটা, তো ছয় দেবো, দেন থ্রি এস, এস অরবিটালে দুটো থাকে, then three p, then four s. Three p as usual p অরবিটালে ইলেকট্রন সংখ্যা ছয়, আমরা ফুলফিল নিয়েই কনসিডার করছি এবার। দেন আসবে আমার ফোর এস, থ্রি ডি কিন্তু এলো না, দেখ থ্রি ডি কিন্তু এলো না, থ্রি ডির কিন্তু শক্তি বা এনার্জিটা বেশি, তাহলে ফোর এস এর পরে থ্রি ডি আসবে, আমরা এন প্লাস এন রুলে দেখে এসেছি। তারপরে এখানে আসবে থ্রি ডি, দেন আসবে four p, four p six, এইভাবে চলতে থাকবে। সো পুরোটা তোমরা লিখতে পারো, আরও হবে, আমি এখানে যদিও লিখি।
So this is for today. Next লেকচারে আমরা কি পড়বো? নেক্সট লেকচারে will discuss about electron বিন্যাস, বিভিন্ন মৌলের ইলেকট্রন বিন্যাস নিয়ে আলোচনা করব। তোমরা যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করছো, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, বেল নোটিফিকেশন অন করে দাও, যাতে এই লেকচারের নোটিফিকেশনটা তোমাদের কাছে তা যখনই আমি ভিডিও আপলোড করি তখনই পৌঁছে যায়। So this is for today. এই স্লাইডগুলো আমার লাগলো না। আর তোমরা যারা নোটস নিতে চাও তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করো, তাহলে আমি, আমার তো এটা নতুন চ্যানেল, তো আমি তোমাদের জন্য একটা টেলিগ্রাম গ্রুপ খুলে দেবো, ওখানে প্রত্যেকটা নোট আপলোড করা থাকবে, কেমন? তো সাবস্ক্রাইব করতে ভুলিও না কিন্তু, আর তোমাদের বন্ধুর কাছে শেয়ার করে দিও।